আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইভানের 5 মান্থস কমপ্লিট। তো আমাদের Babur মুখে ভাত হচ্ছিল। এর ব্যাপারে বেশি কিছু বলার নেই, কারণ মুখে ভাত আপনারা দেখে নিন। যাই হোক, তো এর মধ্যে প্যান্ডেলের লোকজন এসে গেছিলো, এগুলো সব রেডি হলো। এই ছোট ছোট ক্লিপ নিলাম। যাই হোক, এর মধ্যেই রাত হয়ে গেছিলো। তো পাপা সব জিনিসপত্র নিয়ে আসলো এগুলোকে গুছিয়ে রাখতে। তারপরে আমার পাপা ফের ফিরনি রেডি করতে চলে গেল। কিছু হাতে পিঠে হেল্প করে দেওয়ার পর যেটুকু ভিডিও ক্লিপ নিতে পেরেছি আর কি, বাড়ির ফাংশন যতটা পসিবল হয় ততটা। এর মধ্যেই ফিরনি রেডি হয়ে গেল, পাপা রেখে দিল, সকাল হয়ে গেল তার মধ্যে। তো রান্নাবান্নার লোকজন চলে এসছে, সব রান্নাবান্না সব কাজ বাজ সব কমপ্লিট হচ্ছিলো, তার মধ্যে বাড়িতে লোকজন চলে আসে। তো খুব বেশি লোকজনের আমি ক্যাপচার করতে পারিনি, কারণ আমি নিজেই খুব বেশি ব্যস্ত ছিলাম। তো এইটুকুর মধ্যেই খুশি থাকেন। যাই হোক, তো এর মধ্যে আমার ফ্রেন্ডসরা চলে এসেছে, তাদেরকে নিয়ে খেতে বসে গেছিলাম, অনেক লেট হয়ে গেছিলো। তারপরে বাড়ির লোকের কিছু কিছু ক্লিপ নিলাম। তো এর মধ্যে অনেক মজা হয়েছে, কিন্তু সব কিছু তো আর ভিডিওতে ক্যাপচার করা যায় না।
এরই মধ্যে সবাই আমাকে নিচে ডাকছিল, তো আমি গিয়ে দেখলাম, বাবা গিয়ে দেখছি গিফট ওপেন হচ্ছে। তো এগুলো ছোটোখাটো স্মৃতি, সব কিছুই ক্যাপচার করে নিলাম, আপনারাও দেখেন আমাদের সাথে সাথে। তো এইভাবেই সবাই আমাকে সাপোর্ট করবে। যাই হোক, তো আমি লাস্টে একটা Babur ভিডিও ক্লিপ অ্যাড করে দিয়েছি। আজকের মতন এইটুকুই, আল্লাহ হাফিজ।
হুম।